হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা থামেলে যে হোটেলটিতে ছিলাম সেটা রিভিউ দিচ্ছি। এটা সাতকর বুটিক হোটেল। আপনারা এয়ারপোর্ট থেকে মাত্র 10 মিনিটের মধ্যে ট্যাক্সি ক্যাব নিয়ে চলে আসতে পারবেন। এইটা হলো পুরো হোটেলের ফ্রন্ট সাইডটা। অ্যান্ড একটু এই গলির মধ্যে অনেক হোটেল আছে দুই পাশ থেকে। মূলত পুরো থামেল সিটিটাই হোটেলে ভরা এবং এই যে ডান পাশে বাম পাশে অজস্র খাবারের দোকান। আমরা আগোডা থেকে মানে একদম টাকা পে করেই এই হোটেলটা এসেছি। এটা $34 ছিল, সো এটা কনভার্ট করলে 4000 টাকার মতো আসে। হোটেলের ঠিক পাশেই ছিল ম্যাট্রিক্স অ্যাডভেঞ্চার। এখান থেকে আমরা পোখারা যাওয়ার জন্য বাসে টিকিট করেছিলাম। অ্যান্ড এটা হচ্ছে ওই মাথায় আমাদের গাড়িটা নামিয়ে দিয়েছিল। ব্যাস আসেন রুম ট্যুরটা দিয়ে দিই। তো রুমে আমি আর আমার মেয়ে ছিলাম। তো এরকম বড় একটা কিং সাইজের বেড ছিল অ্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম। আমরা রুম নাম্বার 101-এ ছিলাম। অ্যান্ড এরকম বড় উইন্ডো ছিল। তারপরে এসি রুম অবশ্যই এটা। রুমে কমপ্লিমেন্টারি দুইটা পানি ছিল আর গরম পানি করার জন্য কেটলি ছিল, চা, কফি, সুগার এগুলা ছিল। তো এগুলাই হচ্ছে মানে ফ্রি। আর এখানে ছোট একটা মিনি ফ্রিজ আছে, এটার মধ্যে ছিল বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, তবে এগুলা পে করতে হবে খেলে। এই যে বড় একটা ক্লজেট আছে, তো এই ক্লজেটের মধ্যে আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন। আমরা এটা ইউজ করিনি because আমরা নেক্সট ডেতেই থামেল সিটি কাঠমান্ডু ঘুরে তারপরে নাইটে চলে যাব পোখারা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সব ভিডিওগুলো পাবেন। এই যে ওয়াশরুম, বেশ সিমসাম গরম পানির ব্যবস্থা ছিল, সব আমরা গরম পানি পেয়েছি। রুমে বসার জন্য ছোট একটা টেবিল অ্যান্ড চেয়ার ছিল, এখানে ইজিলি বসে আপনারা আপনাদের কাজকর্মগুলো করে নিতে পারবেন। হোটেলের লোকেশনটা বেস্ট ছিল অ্যান্ড এখানের স্টাফ এবং ম্যানেজমেন্ট খুবই ফ্রেন্ডলি। দেন আমরা মর্নিংয়ে ব্রেকফাস্টে চলে আসছি। 7টা থেকে এটা স্টার্ট, 10টা পর্যন্ত। আমরা এখন 8:30 বাজে চলে আসছি। তো এসে যেটা পেয়েছি ব্রেকফাস্ট একটু শেয়ার করি। এখানে পাপায়া, বানানা অ্যান্ড আপেলের একটা স্যালাড ছিল আর একটা ড্রিঙ্কস দিয়েছে অরেঞ্জ। আর এখানে টোস্টেড পাউরুটি ছিল, তারপরে butter jelly, egg fry, sausage and potatoes দিয়ে একটা ভেজিটেবল টাইপ। এই তো এগুলাই খুবই টেস্টি ছিল। তো এখানে আমরা যে ফ্যাসিলিটিসটা পেয়েছি সেটা শেয়ার করি, অনেকের কাজে লাগবে। তো আমরা এখন নাস্তা করে কাঠমান্ডু সিটি ঘুরবো, দরবার স্কোয়ার, তারপরে হচ্ছে যত মানে মন্দির আছে, সব কিছু ঘুরে টুরে আমরা সন্ধ্যার সময় পোখারা যাব। সো আমাদের লাগেজটা আমরা এখন এটা চেক আউট করে লাগেজটা তাদের কাছে রেখে যাব। অ্যান্ড তাদেরকে বলার আগেই তারা বলছে ইয়েস ম্যাম, আপনারা রেখে যেতে পারেন। এই ফ্যাসিলিটিসটা খুব ভালো লেগেছে, আপনারা এই সুযোগটা নিতে পারেন। আর কফি নিয়ে আমি চা নিয়েছি, কফিও আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সব কিছু মিলিয়ে ভালো ছিল। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল যদি আপনার ভালো লাগে। বিদায় নিচ্ছি, টাটা।